তুমি আমার জীবনের পূর্ণাঙ্গ একটা অংশ। তুমি ব্যতীত আমি অনেক অসম্পূর্ণ। আমার জীবনের পূর্ণতা কেবল তোমাকে ঘিরে। আমাদের ছোট্ট একটা ঘর, ছোট্ট সংসার, ভালোবাসায় ভরপুর। আর সেই ছোট্ট ঘরের আলো আমাদের ছোট্ট রাজকন্যা, যাকে ঘিরে আমরা দুজন ভালো থাকবো সারা জীবন। ভালোবাসা নাকি কোনো সংজ্ঞা হয় না, কিন্তু আমার কাছে ভালোবাসা মানে তুমি, আমার কাছে ভালো থাকা মানে তুমি আর আমাদের ছোট্ট রাজকন্যা। আমরা যদি একসঙ্গে থাকি, এই পৃথিবীর সমস্ত সুখ আমরা অনুভব করব। আমাদের জীবনের মতো সুন্দর কোনো জীবন হবেই না। আমার মুখের হাসির কারণ হচ্ছ তোমরা, আবার আমার মন খারাপের কারণও তোমরা। কারণ তোমরা ছাড়া আমি আমারও নয়। অনুভব করতে পারছো আমার জীবনে তোমরা কতটা গুরুত্বপূর্ণ? ভালোবেসে আগলে রেখো। আমি জীবন দিয়ে তোমাদের ভালোবেসে আগলে রাখবো সারা জীবন, কথা দিলাম।